আসসালামু আলাইকুম, আবারও Rakib's Scispark-এ সবাইকে স্বাগতম। আমরা পরের যে ভিডিওটা কপি করলে যে ঘর্ষণ বল থাকলে কি হবে সেটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। তো ঠিক একদম সিম্পল, আমি একটু কথার মধ্যেই আমি এটা শেষ করবো ইনশাল্লাহ। তো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছিলে যে প্রথমে কার্যকর বল এম ওয়ান বস্তুর কার্যকর বল কি ছিল? এম ওয়ান বস্তুর কার্যকর বল কার্যকর বল কি ছিল বলতো? ছিল হচ্ছে T one minus W one. আচ্ছা, এটা যদি এভাবে আগেরটার মতো করে লিখি, এম ওয়ান এ, তাহলে এম ওয়ান বস্তুর কার্যকর বল কি ছিল? T one minus W one সমান সমান এম ওয়ান এ। ঠিক এই বস্তুর ক্ষেত্রে কি লিখেছিলাম? W two minus T two equals to M two A. দুইটা কোনো সমস্যা নাই। মূলত ঘর্ষণ বলটা থাকলে যেখানে সমস্যাটা হবে, এই দেখো এখানে আর এই জায়গায় ঘর্ষণ বলটা থাকবে, কারণ ঘর্ষণ কিন্তু খেয়াল করো এই যে এই বস্তু সুতার উপরে এই বস্তু আছে, ফলে এই বস্তুর সাথে এই সুতার একটা ঘর্ষণ বল কাজ করবে। এই জায়গায় ঘর্ষণ বলের কোনো প্রভাব সৃষ্টি হবে না, ঘর্ষণ বলের প্রভাব সৃষ্টি হবে এই জায়গায়। এই বুঝতে পারছো? এই জায়গায় যেহেতু ঘর্ষণ বলের প্রভাব হবে, সুতরাং প্রথম দুটা যেমন ছিল এমনই থাকবে। জাস্ট পরেরটা কি লিখেছিলাম, যেহেতু টি টু বড় টি ওয়ান ছোট, সুতরাং আমি লিখেছিলাম T two minus T one সমান সমান এম এ লিখেছিলাম, রাইট? জাস্ট আমরা জানি ঘর্ষণ বল কি হবে। দেখো ঘর্ষণ বল সবসময় কি হয়, বস্তুর গতি হ্রাস করতে কাজ করে। ফলে আমরা কোথাও যদি বিশ নিউটন বল কাজ করে, এখানে যদি দুই নিউটন ঘর্ষণ বল থাকে, তুমি বলো তো কার্যকর বল কত হবে? নিশ্চয়ই বিশ মাইনাস দুই। ঠিক সিমিলারলি আগে ছিল কার্যকর বল T two minus T one, এখন যেহেতু ঘর্ষণ বল দুই নিউটন, তাহলে সুতরাং আমরা লিখতে পারি T two minus T one minus F K equals to M A. ঠিক আছে, জাস্ট এটুকু হবে। এটুকু হলে এখন আমরা যদি এক নং সমীকরণ দেই, দুই নং সমীকরণ দেই এবং তিন নং সমীকরণ দেই এবং এক দুই তিন নং যোগ করি, দেখো যোগ করলে কি হবে, T one T one T two কাটা, টি ওয়ান আর T one minus T one কাটা, টি টু আর মাইনাস টি টু কাটা। এবার কি থাকতেছে বলতো, W two minus W one. দেখো W two minus W one, এই যে মনে মনে দেখি টি ওয়ান কাটা, T two T one T one কাটা, টি টু টি টু কাটা, কি থাকে W two minus W one minus F K সমান সমান M one A plus M two A plus M A. ঠিক আছে, অতএব এ সমান সমান W two minus W one minus F K by M one plus M two plus M. That's it. এটা দিয়ে ত্বরণ বের করা যায়। আর সামগ্রিকভাবে যদি টান বের করতে না বলে, এখন তো আমরা এর মান বের করে আমরা এক নংয়ে বসালে টি ওয়ান পাবো, দুই নংয়ে বসালে টি টু পাবো এবং T one T two easily আমরা নির্ণয় করতে পারবো, টান নির্ণয় করতে পারবো। আর যদি টান নির্ণয় করতে না বলে, তাহলে একটা শর্টকাট একটা মেথড যদি আমি বলি, ডিরেক্ট যদি বলে ত্বরণ বের করতে, তাহলে আমরা ডাইরেক্ট লিখবো ত্বরণ হচ্ছে ত্বরণ হচ্ছে সমান সমান কি লিখবো, কার্যকর বল বাই মোট ভর। মোট ভর তোমরা এমসিকিউ করলে এভাবে করতে পারো, ত্বরণ সমান সমান কার্যকর বল বাই মোট ভর। অর্থাৎ আমি যদি একবার বলি ত্বরণ এ সমান সমান কি কার্যকর বল কি বলতো, এখানে ডব্লিউ ওয়ান এখানে ডব্লিউ টু, দুইটার মধ্যে ডব্লিউ টু বড়, তাহলে W two minus W one. এবার যেহেতু এখানে ঘর্ষণ বল আছে মাইনাস ঘর্ষণ বল, না থাকলে তো দিতাম না, না থাকলে শুধু কি লিখতাম W two minus W one. কার্যকর বল বাই মোট ভর, যত ভর আছে কি আছে এম ওয়ান যোগ আর কি আছে বলতো এম টু, আর কি আছে বলতো বড় হাতের এম। অর্থাৎ আমি শর্টকাট যেই কোনো কপিকল আসুক, তুমি যদি ত্বরণ বের করতে চাও খুব সহজে কম সময়ে, তাহলে আমরা কি লিখবো, ত্বরণ বের করতে চাও তাহলে কার্যকর বল বাই মোট ভর, অর্থাৎ প্রথমে কার্যকর বলটা অর্থাৎ একটা থেকে একটা বিয়োগ দিয়ে দিবা, তারপরে টোটাল মোট যত ভর আছে সব ভর দ্বারা ভাগ করে দিবা। তাহলে আমরা খুব সহজেই একটা কপিকলের যে সুতা আছে সুতার ত্বরণ বা লব্ধি ত্বরণ খুব সহজে বের করতে পারবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ, সবাই ভালো থাকবে এবং কোনো যদি প্রয়োজন জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
Yeah.